আসসালামু আলাইকুম। অনেকে আমাকে আমার ইউটিউব চ্যানেলে কমেন্ট করে কিংবা এমনি অনেকে জিজ্ঞাসা করে, ভাই কফি বিক্রি করার সেটআপ এটা কি আপনার কাছ থেকে নেওয়া যাবে? হ্যাঁ, আপনি আমার কাছ থেকে কফি বিক্রি করার সেটআপ নিতে পারেন। আমি কফি বিক্রি করার অল সেটআপ বিক্রি করি। শুধু তাই না, আপনি যদি আমার কাছ থেকে কফি বিক্রি করার সেটআপ নেন, আপনাকে কফি বিক্রি করার সব তথ্য পরামর্শ আপনাকে কি আপনার সাথে শেয়ার করা হবে। তো আপনি বলতে পারেন এই ব্যবসায় কিসের তথ্য পরামর্শ? হ্যাঁ ভাই, যে কোনো ব্যবসায় কিছু না কিছু সিক্রেট থাকে যেটা স্বাভাবিকভাবে সাধারণ মানুষ বুঝতে পারে না। ধরেন আমার কফি রেসিপি বা কফি রেসিপিতে এটা বানাইতে খরচ কত পড়বে, কিংবা সেটা তো আপনি শুরু থেকে কি আমার কাছ থেকে জানতে পারবেন, যেহেতু আমি এই ব্যবসা রানিং এ করতেছি। তো শুধু তাই না, এখানে আপনি বা কোন টাইমে মানুষ কফি খায় বেশি, কোন টাইমে কম খায়, কেননা কফিটা এমন জিনিস যে মানুষ খালি পেটে খায় না, বা এই জন্য মানুষের খাওয়ার আগ্রহীটা কোন টাইমে বেশি থাকে, কোন টাইমে কম থাকে, ওইসব খুঁটিনাটি যেগুলা সিক্রেট বিষয় ওগুলো আমার কাছ থেকে পাবেন, যেটা বাংলাদেশে অন্য কেউ দিতে পারবে না। তো দেখুন, বাংলাদেশে আপনারা অন্য অন্য আরো কফি ম্যান দেখছেন, তো আমার মতন আনকমন ইন্টারেস্টিং টাইপের দেখছেন কিনা জানি না। আমি এই প্লেসে ভালো মানের কফিও বিক্রি করি, যেটা অন্যরা নামও জানে না। আর আমার যে কফি বিক্রি করার সেট আপ অন্য অন্য কফি ম্যানের সম্পূর্ণ আলাদা। আমার এই সেট আপ দেখছেন, এটা স্ট্রং সুন্দরলি ভাবে থাকে। তো আপনাদের যদি এরকম কফি বিক্রি করার সেট আপ প্রয়োজন হয় আমার কাছ থেকে নিতে পারবেন। আমার ভিডিওতে স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া, ওইখান থেকে আপনারা নিতে পারবেন। ওইখান থেকে যোগাযোগ করি আপনারা নিতে পারবেন, আমার সাথে যোগাযোগ করতে পারবেন। সরি, ওই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করি আপনারা কফি বিক্রি করার সেট আপ নিতে পারেন।